এমনও মসজিদ ছিল যেখানে গিয়ে জোরে আমিন বললে মসজিদ ধুয়ে নিত, নিত না? আমাকে একবার বলেছিল এক মসজিদ ধুয়ে দেওয়ার জন্য কুমিল্লার বরুড়া থানায়। জোরে আমিন বলাতে বলছে, জোরে আমিন বলেছে কেটা, মসজিদ ধুয়ে পরিষ্কার করে দিয়ে যাও। তাই বললাম যে হুজুর, আমি তো জোরে আমিন বলে মসজিদটারে নাপাক করে দিলাম, আমি জোরে আমিন বলাতে আপনার মসজিদটা কি হয়ে গেছে? নাপাক হয়ে গেছে, ধোয়া লাগবে। তো আমারে দিয়ে ধুয়াইলে তো নাপাকি আরো খাবরাইব, আপনার মসজিদ আপনি ধুয়ে নেন, আপনার মসজিদ আপনি ধুয়ে নেন। তখন একদিন কয় কয় তেবাটা কীর্তন কুত্তু তিবটা তো হাসা কথা কইছে, হাসা কথা কইছে তো তেবাটা দিবে তো কইছে কইছে তো হাসা কথা কইছে, তেবাটা তো হাসা কথা কইছে, ইত্তন কীর্তন যারা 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 তোমার মসজিদ তুমি ধুয়ে নাও, তেবাটা হাসা কথা কইছে। তে বেটা কি কইছে? হাসা কথা কইছে। তে বেটা কইছে তো যে আমি মসজিদ জোরে আমিন বলার কারণে নাপাক হয়েছে, আমি তো নাপাক মানুষ, তা আমারে দিয়ে মসজিদ ধোয়াইলে মসজিদটা আরো নাপাকি কি হইব? খাবরাইব। তো তোমার মসজিদটারে খাবরানো বাদ দিয়ে তুমি পবিত্র মানুষ, তোমার মসজিদ তুমি ধুয়ে নাও। বন্ধুগণ, এখন আল্লাহর ফজল ও করমে ঢাকা শহরের অলি গলি আনাচে কানাচে ঢাকা শহরে প্রায় ছয় কত ছয় হাজার মসজিদ না? ঢাকা সিটি কর্পোরেশনে কত মসজিদ? প্রায় ছয় হাজার মসজিদ নাকি ছয় শত। ঢাকা শহরে এই যে শত শত মসজিদ, যেই ঢাকাকে বলা হয় মসজিদের শহর, আল্লাহর মেহেরবানিতে শত শত মসজিদে প্রায় প্রত্যেক মসজিদেই জোরে আমিন বলে সালাত আদায় হচ্ছে। একজন, দুইজন, পাঁচজন, দশজন কেউ না কেউ সালাত আদায় করছে, আলহামদুলিল্লাহ।